তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর বন্ধুরা আজকে ভিডিওর ফার্স্টেই বলছি, জাস্ট অসাধারণ অসাধারণ পায়রা আছে আর একদমই কম কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে? একদমই কম দামে, মানে ভাবার বাইরে যা দাম রেখেছি ভাবার বাইরে। একটা জোড়া আর একটা নরের বন্ধুরা শুধু একটু দামটা মোটামুটি আছে, ঠিক আছে? দাম আমি সব বলেই দেবো ভিডিওতে, কিন্তু একদম যে বেশি দাম এরকম না, কমের মধ্যেই সব দিয়ে দেবো। আন্ধ্রা পায়রা বন্ধুরা আছে আজকে। তাছাড়াও বন্ধুরা একটা খুব স্পেশাল, মানে খুবই স্পেশাল লাইনের একটা সবুজ মাদি আছে। প্লাস বন্ধুরা যেরকম দেখতে পাচ্ছেন কালশিরা দুখানা আছে। আর আন্ধ্রা যে বাচ্চা দেখাবো দেখে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো পায়রাগুলো আজকে দেখতে থাকুন। আর বন্ধুরা পায়রাগুলো দেখানোর আগে কিছু কথা বলে নিচ্ছি। আমি ফিক্সড রেট রাখছি, এটার মানে এইটা না যে বন্ধুরা আপনারা সামনে এসে একশো দুশো টাকা কম দিয়ে বলবেন দাদা হয়ে যাবে, রাখা রেখে নাও, কিছু হবে না, একদমই না। আমি যদি পেয়ারের দাম তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, সিঙ্গেল পায়রা যদি আমি দু হাজার, আড়াইশো, আড়াই হাজার এইভাবে দাম রাখতাম, তাহলে আমার একশো দুশোর জন্য কোনো যায় আসতো না, আমি দিয়ে দিতাম। বাট আমি যেখানে বন্ধুরা কম দামে দিচ্ছি একটা পায়রার ওপর আমি মাত্র একশো দুশো টাকা লাভ রাখছি, সেখানে আমি পারি না দিতে। তো বন্ধুরা এটাই বলার ছিল। ফার্স্টে দেখাচ্ছি একটা কালশিরা পেয়ার, আর পেয়ারটা কোয়ালিটি দেখে নিন, একদম আন্ধ্রা কালশিরা পেয়ার আছে, কালশিরার সাথে ফুলশিরা মাদি। তো আমি বন্ধুরা যেটা বলছিলাম, একটু রিকোয়েস্ট করছি, যে দামটা রাখবো সামনে এসে প্লিজ কেউ একশো দুশো টাকার জন্য কেউ কিছু করবেন না। তো নরের কোয়ালিটি দেখুন, এ হচ্ছিলো নরের চোখ, ঠিক আছে? খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, ডেলিভারি হয়ে যাবে। কিছু কিছু জায়গায় একটুখানি এদিক ওদিক হয়, তো সেটা আপনারা ফোন করে নেবেন। আর মুর্শিদাবাদ কিন্তু ডেলিভারি হয়ে যায়, মুর্শিদাবাদের লোকেরা অনেকেই কমেন্ট করেন, মুর্শিদাবাদে কিন্তু ডেলিভারি হয়ে যায়। আর বন্ধুরা আমি যেটা বলছিলাম, আজকে থেকে যারা যারাই আপনারা পায়রা নেবেন, যে দামটা থাকবে যদি কোয়ালিটি হিসাবে পায়রার দাম পোষায় আপনারা নেবেন। আর সামনে এসে যদি একশো টাকাও কম থাকে, আমি কিন্তু বন্ধুরা পায়রাটা হাতে তুলে দেবো না, ঠিক আছে? খুবই প্রবলেম হচ্ছে প্রায় অনেক দিন ধরেই, ঠিক আছে? আমি বলবো বলবো করে ভিডিওতে বলা হয়নি, প্রায় অনেক দিন করেই আমার এই প্রবলেমটা হচ্ছে। তো কি একদম ফিক্সড রেটে পায়রা দিচ্ছি, যেখানে আমি এত কমে পায়রা দিচ্ছি এইখানে কখনো একশো দুশো টাকার জন্য কিছু হয় না, ঠিক আছে? তো ওইটাই বলার ছিল, একশো দুশো টাকা কেউ কম দেবেন না, যেটা দাম সেটাই দাম, ঠিক আছে? পঞ্চাশ টাকাও কমবে না। তো পেয়ারের কোয়ালিটি দেখুন। আর আপনারা অনেক ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার পায়রার কোয়ালিটি হিসাবে দাম আমার মতে একদম ঠিকঠাক রাখা থাকে। তো নেক্সট বন্ধুরা মাদিটার শখ করুন, মাদিটার চোখটা দেখুন জাস্ট অসাধারণ পেয়ার। আর সবকটা কোয়ালিটির পায়রা, ছ সাত ঘন্টা ওড়ান গ্যারেন্টি থাকবে, ছ থেকে সাত ঘন্টা বন্ধুরা গরমে ওড়ান গ্যারেন্টি থাকবে, একদম কোয়ালিটির জিনিস দিচ্ছি। হচ্ছিলো মাদির কোয়ালিটি। আর বন্ধুরা আজকের ভিডিও কোয়ালিটিটাও খুব সুন্দর হচ্ছে, কারণ হচ্ছিলো আজকে আকাশটা দেখতেই পাচ্ছেন। আর ভিডিও কোয়ালিটি যখনই সুন্দর হয় আমার সত্যি ভিডিও করতে খুব ভালো লাগে। তো আজকে সবকটা পায়রার আপনারা চোখের ছবি, বডির ছবি আপনারা পেয়ে যাবেন পার্সোনালি। বাট সেই ছবিটা যদি দিতে দিতে পায়রাটা সেল হয়ে যায়, সেখানে কিন্তু আমি দায়ী নই।
কারণ আমি বন্ধুরা খুব সুন্দরভাবে শখ করাচ্ছি আজকে, যেহেতু ওয়েদারটা এত সুন্দর, আকাশটা এত সুন্দর, খুব ভালো করে পায়রাগুলো শখ করাতে পারছি। দেখুন এই হচ্ছিলো জোড়া, স্ট্যান্ডিং দেখুন জাস্ট। তো বন্ধুরা এই পেয়ারটা পঁচিশশো টাকা ফিক্সড রেট থাকবে, একদম কালশিরা পায়রা। যে কোনো জায়গায় যাবেন বন্ধুরা, এই নটটা সিঙ্গেল দু হাজার টাকার নিচে কেউ দিতে পারবে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, ডাইরেক্ট আন্ধ্রা জিনিস আছে। নেক্সট বন্ধুরা দেখাচ্ছি আন্ধ্রা বাচ্চা পেয়ার, ঠিক আছে। আর এটা নর্মাল বাচ্চা না, বুঝতেই পারছেন, খুব রেয়ার কোয়ালিটির একটা বাচ্চা। আমি যেরকম ভিডিওর প্রথমেই বলেছি আজকে অসাধারণ পায়রা দেখাবো, মানে অসাধারণ পায়রা দেখাবো। তো ডান দিকেরটা দেখুন লাল শিরা চটিয়াল আছে, আর বাঁ দিকেরটা রেগদার। তো ফার্স্টে বন্ধুরা লাল শিরাটা শখ করাচ্ছি, দেখুন চোখের কোয়ালিটি দেখুন, একদম পিলাঙ্কা চোখের পায়রা। তো বন্ধুরা আমি যেটা বলছিলাম যে যারা যারা চোখের ছবি চাইবেন, নিজের দায়িত্বে চাইবেন, যদি তার মধ্যে পায়রাটা বিক্রি হয়ে যায় আমার কিন্তু কিচ্ছু করার থাকবে না, কারণ আমি এত সুন্দরভাবে শখ করাচ্ছি। দেখুন চোখ দেখুন, এটার পরেও যদি ছবি লাগে আমি দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই, ছবি তোলা আছে, বাট আশা করছি লাগে না এটার পরে ছবি, ঠিক আছে। তো দেখুন মাত্র বন্ধুরা দুপরের বাচ্চা আছে, পুরো সাদা হয়ে যাবে, লাল শিরা ঘরের বাচ্চা আছে। প্লাস বন্ধুরা চটিয়াল পাঞ্জা দেখুন জাস্ট, পুরো জামুনি পাঞ্জা হয়ে যাবে। হচ্ছিল পায়রা ওভারঅল লুক। তো নেক্সট বন্ধুরা দেখুন একটা টাটিরা পায়রা দেখাচ্ছি আন্ধ্রার, এটা লাম্বাডি পায়রা আছে। দেখুন রেগদারটা দেখুন, জিরো পড়ে আছে পায়রা, ঠিক আছে, একদম জিরো কলির বাচ্চা। চোখের কোয়ালিটি দেখুন। আজকে বন্ধুরা যেরকম আমি মুখে বলি আপনারা সবাই জানেন না, আমি শুধু মুখে বলি না, সবাই জানেন এটা। যখন বলেছি অসাধারণ পায়রা, আজকে অসাধারণ পায়রা দেখাবো। আর শুধু বন্ধুরা এগুলো না, আপনারা প্রথমের দিকে দেখে শুধু কল করেন, আপনারা লাস্টের পায়রাগুলো মিস করে দেন, যেই জন্য বন্ধুরা যারা লাস্টের দিকে দেখে নিয়ে নেয় পায়রাগুলো আগে, তো পুরো ভিডিও দেখে তারপরে চয়েস করবেন। দেখুন এক পাত্তি দুম, খুবই রেয়ার কোয়ালিটির পায়রা। আজকে যে কটা পায়রা দেখাবো বন্ধুরা মন ছুঁয়ে যাবে। আর পায়রাগুলো অতি অবশ্যই কেমন লাগলো আপনারা জানাবেন, তাহলে আমি জানতে পারবো যে কীরকম পায়রা, ঠিক আছে, আপনাদের লাগছে। দেখুন স্ট্যান্ডিং দেখে নিন বাচ্চার। তো বন্ধুরা এই জোড়াটা আপনারা মাত্র বন্ধুরা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আন্ধ্রা পায়রার জোড়া মাত্র পনেরোশো টাকায়। কোয়ালিটি নিয়ে আশা করছি কিছু বলতে লাগবে না, চোখের সামনে আছে আপনাদের কোয়ালিটি। পনেরোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। Howrah Sealdah delivery charge free, একদমই ফ্রি হাওড়া শিয়ালদা, ঠিক আছে। দেখে নিন কোয়ালিটি। তো নেক্সট বন্ধুরা একটা চেন্নাই ব্লাডের জোড়া দেখাচ্ছি, বাচ্চা জোড়া, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা আছে। আর মুখে চেন্নাই ব্লাড বলি না, ঠিক আছে, আপনারা সবাই জানেন, একদম অরিজিনাল চেন্নাই ব্লাডের বাচ্চা আছে। আমি যখন কোয়ালিটি দেখাবো সবাই জাস্ট চমকে যাবেন। তো ফার্স্টে আমি নর বাচ্চাটা দেখাচ্ছি, দেখুন জিরো পরের বাচ্চার চোখ দেখুন জাস্ট, একদম মোটা পট্টির পায়রা, পেঁচার মতো, চোখের কোয়ালিটি দেখে নিন। সবার পছন্দের মতো পায়রা দেখাবো বন্ধুরা আজকে, এইটাতেই থেমে থাকবেন না, অনেক পায়রা আছে আজকে, অনেক পায়রা আছে, সবাই নিতে পারবেন। পুরো ভিডিও দেখে তারপরে চয়েস করবেন।
দেখুন এদিকে চোখও সেম একদম, বেজি মাথার পায়রা আছে, জিরো পরে বন্ধুরা, হেডলাইন এরকম বেজি মাথার পায়রা। এ হচ্ছিলো বন্ধুরা পর। তো এক পর সবে ফেলেছে, এখনও ওঠেনি, দুদিকেই খুব চওড়া চওড়া পর আছে, একদম এক পাত্তি তোমার পায়রা। তো উড়ান নিয়ে বন্ধুরা কোনো প্রশ্ন নেই। আর পাঞ্জাটা জাস্ট দেখুন বন্ধুরা, একদম মোজা করা একদম, ঠিক আছে, দুটোরই পায়ে মোজা করা। হচ্ছিলো পায়রা কোয়ালিটি, দেখুন ওভারঅল লুক। আজকে বন্ধুরা অনেক পায়রা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। আগের ভিডিওতে যেরকম আমি কম রেখেছিলাম। তো দেখুন বন্ধুরা, এরই মাদি বাচ্চাটার চোখটা দেখুন, জিরিয়া বাচ্চা হয়েছে, চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা। এও কিন্তু জিরো পরেই আছে, সবে এক পর ঝেড়েছে, এতেই বন্ধুরা চোখ এরকম, ঠিক আছে। খুবই একটা ভালো কোয়ালিটির জোড়া দেখাচ্ছি। আর দামটা জাস্ট শোনার জন্য ওয়েট করে থাকুন। আশা করছি সবাই যারা নেবেন তারাও খুশি হবেন, যারা নেবেন না তারাও খুশি হবেন দামটা শুনে, ঠিক আছে। ফার্স্টে কোয়ালিটি দেখে নিন, হচ্ছিলো চোখের কোয়ালিটি, এই যে সেম একদম সেম ভাই বোন আছে। হচ্ছিলো পর, পুরো পেন্সিল তোমার পায়রা। হচ্ছিলো বন্ধুরা পায়রার পাঞ্জা, এরও হালকা হালকা পর আছে, নর বাচ্চাটার বেশি পর ছিল পায়ে। দেখুন বন্ধুরা একটু পক্স হয়েছে, আমি দেখিয়ে দিলাম ভিডিওতেই, জাস্ট শুধু ডানার উপরেই পক্স হয়েছে, আর পুরো পায়রা ফ্রেশ একদম। তো স্ট্যান্ডিংটা দেখুন জাস্ট বন্ধুরা, পুরো আন্ধ্রা পায়রা মনে হবে, বাট একদমই না, এটা চেন্নাই ব্লাডের বাচ্চা আছে। তো জোড়া বন্ধুরা বারোশো টাকায় পেয়ে যাবেন। তো আর কি ওয়েট করছেন, তাড়াতাড়ি উপরে দেওয়া নাম্বারে বুক করে নিন অন্তত, ঠিক আছে। খুবই তাড়াতাড়ি এইসব পায়রা হয়ে যায়। তো নেক্সট বন্ধুরা একটা কালশিরা নর দেখাচ্ছি, চোখ নিয়ে কিছু বলার নেই, আপনারা নিজেরাই দেখুন চোখটা। এই হচ্ছিলো কালশিরা নর, একদম পিওর অরেঞ্জ আইসের পায়রা, আন্ধ্রা পায়রা আছে বন্ধুরা, ফুল কালশিরাতে আছে, ঠিক আছে। প্রচুর রেয়ার পায়রা, প্রচুর। আর যে দামে দেবো বন্ধুরা, আশা করছি সবাই নিতে পারবেন। একটা ভালো ফুলশিরা বা কালশিরা বা লালশিরা যে কোনো বন্ধুরা আন্ধ্রা পায়রা থাকলে আপনারা জোর করতে পারবেন। এই নরের বাচ্চা বন্ধুরা রেজাল্ট নর্মালি গরমে সাত আট ঘন্টা গ্যারেন্টি থাকবে, যদি একটা ভালো মাদির সাথে দিতে পারেন জোর। পুরো বন্ধ তোমার পায়রা, ঠিক আছে। আন্ধ্রা নর আছে, দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন জাস্ট, আশা করছি কিছু বলতে লাগবে না। তো হাতে যে মাদিটা আছে এটা কিন্তু বিক্রি না, এটা বিক্রি হয়ে গেছে, আগের ভিডিওতে ছিল মালবাই মাদি। আমি জাস্ট এটার গরমের জন্য আমি শখ করাচ্ছি, দেখুন। তো এই বন্ধুটা এই নটটা আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র বন্ধুরা বারোশো টাকা পেয়ে যাবেন, ফিক্সড রেট আছে, বারবার বলছি সবাইকে, একশো টাকাও কম হবে না, ঠিক আছে। আজকে খুবই কম দামে পায়রা দিচ্ছি, তো একশো টাকাও কম হবে না। কোয়ালিটি দেখে নিন আপনারা, অনেক জায়গা ঘুরে নিন, ঠিক আছে। যদি আমার কাছেই ভালো লাগে তো নেবেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে।
বারোশো টাকায় বন্ধুরা এই নটটা পেয়ে যাবেন, একদম পিওর আন্ধ্রা পায়রা, ঠিক আছে। পায়রাগুলো কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে একটু জানাবেন। নেক্সট বন্ধুরা স্টার কালাঙ্কার বাচ্চা দেখাচ্ছি, তিন চার পরের বাচ্চা আছে এটা। বন্ধু স্টার কালাঙ্কা এখন নাম সত্যি বদনাম হয়ে গেছে, তো এটা অন্ধ্রর কালাঙ্কা আছে, ঠিক আছে, লাইনে কোনো ব্যাপার না, অন্ধ্র পায়রা কালাঙ্কা আছে। দেখুন ফার্স্টে মাদিটাতে শখ করাচ্ছি, মাদিটা দেখুন চোখে স্টারও আছে, বাট আমি লাইনের নাম কিছু নেব না, অন্ধ্র পায়রা আছে জাস্ট দেখে নিন। এটা মাদিটা, মাদিটার চোখ এটা দেখুন, খুব সুন্দর চোখের পায়রা আছে বন্ধুরা। আর এগুলো নিয়ে বন্ধুরা আপনারা ওড়াতেও পারবেন, খুব ভালো ওড়ান আছে, সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা গ্যারান্টি থাকবে এই ওয়েদারে, এখন গরমই আছে, আপনারা উড়িয়ে চেক করে নিতে পারবেন। দেখুন এসব পায়রা বন্ধুরা আমার মতে ওড়ানোটা ঠিক না, এগুলো সব পুরো মানে রেজাল্ট করা পায়রা, এগুলো মানে খুবই উড়েছে। দেখুন এই ছিল লেজ, একদম জামুনি পাঞ্জা, প্রচুর ওড়ানো আছে এই পায়রাটার, ঠিক আছে, নিজে ওড়ানো এই পায়রা। তো নেক্সট বন্ধুরা নটটা শখ করাচ্ছি। নটটা বন্ধুরা খুবই হাই কোয়ালিটির নর আছে, ঠিক আছে, আপনারা বুঝতেই পারছেন এটা কি পায়রা, অন্ধ্রের, ঠিক আছে, অন্ধ্রের কালাঙ্কা কি লাইন আপনারা বুঝতেই পারছেন, প্রচুর হাই কোয়ালিটির নর আছে এটা। এই পায়রা বন্ধুরা যখন জিরো পরে ছিল, চার ঘন্টা পাঁচ ঘন্টা একদম দম করেছে, তখনই বন্ধুরা এই পায়রার পর কাটা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা ওড়াতে পারবেন, হার্ডলি এক মাসের মধ্যে এই পায়রার পর আবার পুরো ফ্রেশ হয়ে যাবে। দেখুন প্রচুর হাই কোয়ালিটির নর আছে, হালকা পরও আছে পাঞ্জা, নিয়ে আপনারা জোড়াধারিও করতে পারেন, ওড়াতেও পারেন, ঠিক আছে। বুঝতেই পারছেন কী জিনিস আছে, আর স্ট্যান্ডিং যখন দেখাবো আরও ভালো বুঝতে পারবেন। তো বন্ধুরা এবার স্ট্যান্ডিংটা দেখুন, যেরকমটা আমি বলেছি খুবই হাই কোয়ালিটির পায়রা আছে, আর নটটা নিয়ে আশা করছি কারোর মনে প্রশ্ন থাকবে না, দেখে নিন। আর দাম বন্ধুরা, দাম পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই জোড়াটা, ঠিক আছে, অন্ধ্র পায়রা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, ফুল রেজাল্ট গ্যারান্টেডের সাথে, ঠিক আছে। নটটা খুবই হাই কোয়ালিটির আছে, বুঝতেই পারছেন, বারবার বলছি আমি। তো মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই জোড়াটা আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট বন্ধুরা যে মাদিটার জন্য আপনারা ওয়েট করেছিলেন, একটা খুবই স্পেশাল লাইনের মাদি দেখাচ্ছি, জাস্ট শখ করুন, লাইনের নাম আমি বলবো না, আপনারা বুঝতেই পারছেন। পুরো প্যাঁচার মতো পট্টি, ঠিক আছে, পুরো প্যাঁচার মতো পট্টি, অনেক বড় পট্টি আছে পায়রাটার। আর মাদি একদম শিওর, ছোট্ট মাথা, কোমরের নিচে বন্ধুরা সাদা দাগ আছে, ঠিক আছে। কোয়ালিটি আগে চেক করে নিন ভালো করে। এটা কিন্তু রোদের জন্য লাল লাল মনে হচ্ছে, এটা পুরোই সবুজ পায়রা, আমি স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। তো ডানা ক্যাচ করা আছে, লালচে পর একদম, খুবই রেয়ার কোয়ালিটির একটা মাদি বন্ধুরা সবুজ। যাদের কালো পায়রা ভালো আছে তো এই মাদিটা নিতে পারেন, খুবই সুন্দর কোয়ালিটির মাদি। দেখুন পাঞ্জা, পাঞ্জাতে হালকা পর আছে।
প্রচুর ওল্ড জেনারেশন বন্ধুরা, কলকাতার প্রচুরই ওল্ড ব্লাডের পায়রা একটা। যাদের লাগবে বন্ধুরা খুব তাড়াতাড়ি কল করে নেবেন। বারবার বলছি আজকে সব পায়রা খুবই ভালো কোয়ালিটির আছে আর কম দামে দিচ্ছি। তো স্ট্যান্ডিংটা চেক করে নিন। এই মাদিটা বন্ধুরা সিঙ্গেল আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, আটশো টাকায়। আশা করছি সবাই চমকে যাচ্ছেন, এই পায়রা আমি আটশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট বন্ধুরা খুব তাড়াতাড়ি সাত হাজার কমপ্লিট হয়ে গেছে সাবস্ক্রাইবার, সেই জন্য মাত্র বন্ধুরা আটশো টাকায় পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা।